নমস্কার, খবর শুনছেন Bardhaman news TV channel থেকে। আজ একুশ তারিখ সোমবার। জানাবো আজকের গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। আমরা অনুষ্ঠানস্থল পরিষ্কার করি, ওরা পুকুর ডোবা বানায়। নাম না করে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে কটাক্ষ মমতা বন্দ্যোপাধ্যায়। একুশে জুলাইয়ের সভা ঘিরে চড়ছে সুর। শহীদ স্মরণ নাকি বলিউড শো? চিকনি চামেলি গানে রাস্তায় উদ্দাম নাচ তৃণমূল সমর্থকদের। ভাইরাল ভিডিও ঘিরে তীব্র বিতর্ক। ওপারে ছিল আব্দুল, এপারে হয়ে উঠল নেহা। আঠাশ বছর ধরে ভুয়ো পরিচয় ভারতে বসবাস, শেষমেশ পুলিশের জালে বাংলাদেশি নাগরিক। তারা নবান্ন অভিযান করে অনুমতি ছাড়াই। একুশে জুলাইয়ের আগেই বিজেপিকে নিশানা মমতা, চড়ছে রাজনৈতিক উত্তাপ। বউকে ফিরে পেতেই ভয়ঙ্কর ফাঁদ, শালিকার ছেলেকে অপহরণ করতে কুলি সেজে ধরা বাংলার পুলিশ। একুশে জুলাইয়ের সভায় লোক পয়সা না দিলে যায় না, তৃণমূল নেতার মন্তব্যকে ঘিরে বিতর্ক। ভিডিও পোস্ট করে বিজেপি নেতার কটাক্ষ। সরকারি সার্ভারে জাল নথির হানা, খড়গ্রামে ফেক আধার তৈরির চক্রে পুলিশের হানা, গ্রেফতার তিন। বেপরোয়া গতিতে নিয়ন্ত্রণ হারিয়ে চার চাকার গাড়ির গাছে সজোরে ধাক্কা, ঘটনাস্থলে মৃত্যু। ভুয়ো মা, ভুয়ো পরিচয়পত্র, ভুয়ো পরিচয়। বসিরহাটে বাংলাদেশি অনুপ্রবেশকারী যুবতী সহ ধৃত দুই। পনেরো বছরের কিশোরীকে অপহরণ করে দগ্ধ অবস্থায় ফেলে পালায় দুষ্কৃতীরা। দুঃসহ অভিজ্ঞতা জানিয়ে কাঁপিয়ে দিল গোটা ওড়িশা। প্রতিদিন সঠিক ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন Bardhaman news TV channel এবং নতুন আপডেট পেতে বেল আইকনটি অন করে রাখুন। দুর্গাপুরে মোদির সভার পর অনুষ্ঠানস্থলের বেহাল দশা, তা নিয়ে সরব তৃণমূল। একুশে জুলাইয়ের আগে সভামঞ্চ পরিদর্শনে এসে প্রধানমন্ত্রীর নাম না করে সেই ইস্যুতে তোপ দাগলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্য পার্টি প্রোগ্রাম করে পুকুর ডোবা বানিয়ে চলে যায়, আমরা দায়বদ্ধ। একুশের সমাবেশ এদিন সকলকে আরও একবার আহ্বান জানান তৃণমূল সুপ্রিমো। তবে ভরা বর্ষায় সামান্য সমস্যা যে সকলের হতে পারে সে কথা মাথায় রেখে প্রশাসনকে তার নির্দেশ, সাধারণ মানুষের কাল একটু সমস্যা হবে, কষ্ট করে অনেকে কাল আসবেন। সকলকে আমার কৃতজ্ঞতা, সকলের সহযোগিতা চাইছি। প্রশাসনকে বলছি, বাস আসলে তিন কিলোমিটার দূরে দাঁড় করাবেন না, ব্রিগেড জলে ডুবে গিয়েছে, কাদায় গাড়ি আটকে গেলে সমস্যা হবে, শুকনো জমি দেখে নিতে হবে। এই বর্ষা চারিদিকে হচ্ছে, ফ্লোরিডায় দেখেছেন ওরা এত উন্নয়ন করছে, তাও প্রকৃতি মায়ের কাছে কেউ পারে? এখানে ডিভিসি এত জল ছেড়েছে, সামলানো যায়? উল্লেখ্য, গত শুক্রবার দুর্গাপুরের ইস্পাত কারখানার নেহেরু স্টেডিয়ামে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জোড়া সভা করেন। মাঠে হ্যাঙ্গার ও বিশাল মঞ্চ করা হয়। মাঠের বিভিন্ন জায়গা খোঁড়াও হয়েছিল। সভা শেষের পর শনিবার দেখা যায় মাঠের বেহাল দশা। বিভিন্ন জায়গায় গর্ত হয়ে জল জমে গিয়েছে। সবুজ মাঠের চেহারা এখন প্রায় সম্পূর্ণই বদলে গিয়েছে। খেলার জগতে এই মাঠের গুরুত্ব যথেষ্ট।
সভার জন্য মাঠ নষ্ট হলে বলে অভিযোগ ওঠে। প্রধানমন্ত্রী চলে যাওয়ার পর মাঠের অবস্থা একেবারেই ধান জমির আকার নেয়, জল জমে পরিণত হয় জলা জমিতে। এই ইস্যুতেই সরব তৃণমূল। শনিবার তৃণমূলের তরফে প্রতিবাদ জানানো হয়। মাঠের হতশ্রী চেহারার প্রতিবাদে মাঠে গিয়ে ধানের চারা লাগান তৃণমূলের জেলা সভাপতি ও বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, ছিলেন তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা। একুশে জুলাই শহীদ দিবস। প্রতি বছর এই দিনটিতে ধর্মতলায় শহীদদের স্মরণে মহাসমাবেশ করে তৃণমূল কংগ্রেস। সেই উদ্দেশ্যে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কর্মী সমর্থকরা রওনা দিয়েছেন কলকাতার দিকে। এই আবহে জলঙ্গি থেকে উঠে এলো এক বিতর্কিত ভিডিও। জলঙ্গি দক্ষিণ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধর্মতলায় যাওয়ার পথে বাসে বসে তৃণমূলের এক যুব নেতা একটি ফেসবুক লাইভ করেন, যেখানে দেখা যাচ্ছে বাসে চলছে চিকনি চামেলি গান, সঙ্গে উদ্দাম নাচ। কেউ কেউ উত্তেজনার ঠেলায় জামাও খুলে ফেলেছেন, যেন উৎসব লেগেছে। অথচ সেই যাত্রার লক্ষ্য শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি দ্য ওয়াল। ভিডিও ছড়িয়ে পড়তেই জলঙ্গির রাজনৈতিক মহলে শুরু হয়েছে শোরগোল। সাধারণ মানুষ ও বিরোধীদের একাংশ প্রশ্ন তুলছেন, শহীদ স্মরণ কি এবার নিছকই আনন্দযাত্রায় রূপ নিচ্ছে? একুশে জুলাইয়ের মূল উদ্দেশ্য কি তবে হারিয়ে যাচ্ছে? স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই মনে করছেন এই ধরনের আচরণ শুধু অশোভনীয়ই নয়, শহীদদের প্রতি এক ধরনের অসম্মান। শোক ও শ্রদ্ধার দিনে এমন চিত্র ভাবনারও বাইরে। যদিও এখনো পর্যন্ত তৃণমূল নেতৃত্বের পক্ষ থেকে এই ভিডিও বা বিতর্ক নিয়ে কোনো মন্তব্য আসেনি। আপনি কোন জেলা থেকে দেখছেন জানিয়ে দিন কমেন্টে। যখন বাজারে ঘুরছে অসত্য ও গুজব, তখন Bardhaman news T V channel দিচ্ছে কেবল সত্য, স্পষ্ট এবং নির্ভরযোগ্য প্রতিবেদন। সামনে আরও খবর আসছে, সঙ্গে থাকুন। আসছি পরবর্তী খবরে। প্রায় তিন দশক আগে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ করেন এক শিশু। বয়স তখন মাত্র দশ। বর্তমানে তার বয়স চল্লিশের কাছাকাছি। ভারতে এসে নাম বদলে আব্দুল নামে ওই বাংলাদেশি ব্যক্তি নেহা নাম নিয়ে রূপান্তরকামী সেজে দীর্ঘদিন মহারাষ্ট্র ও মধ্যপ্রদেশে ঘুরে বেড়াতেন। ভোপাল পুলিশের বিশেষ অভিযানে ধরা পড়েন ওই ব্যক্তি। পুলিশ সূত্রে জানা গিয়েছে তার আসল নাম আব্দুল। প্রথমে তিনি মুম্বাইয়ে বসবাস শুরু করেন এবং প্রায় কুড়ি বছর সেখানেই ছিলেন। পরে চলে আসেন মধ্যপ্রদেশের ভোপালে। এখানেই নেহা নামে নতুন পরিচয় আত্মপ্রকাশ করেন এবং তৃতীয় লিঙ্গের পরিচয় সমাজে মিশে যান। সম্প্রতি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছিল ভোপাল পুলিশ। সেই সময় নেহার আচরণ ও পরিচয় নিয়ে সন্দেহ হয় পুলিশের। তল্লাশি চালিয়ে তার কাছ থেকে উদ্ধার হয় একাধিক জাল নথিপত্র, আধার কার্ড, ভোটার কার্ড, এমনকি ভারতীয় পাসপোর্টও। সবচেয়ে চমকপ্রদ বিষয়, ওই ভুয়ো পাসপোর্ট ব্যবহার করেই একাধিকবার বাংলাদেশ ও ভারতের মধ্যে যাতায়াত করেছেন আব্দুল। তদন্তকারীদের অনুমান, দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গায় ভাড়া বাড়িতে থাকার কারণে প্রশাসনের নজর এড়াতে সক্ষম হয়েছিলেন তিনি। বর্তমানে গোয়েন্দারা খতিয়ে দেখছেন আব্দুল কোনো আন্তর্জাতিক অপরাধ বা সন্ত্রাসবাদী চক্রের সঙ্গে যুক্ত ছিলেন কিনা।
ধর্মতলায় একুশে জুলাইয়ের সভার বিষয় হাইকোর্টের পর্যবেক্ষণ নিয়ে এবার মুখ খুলল তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার একুশে জুলাইয়ের মঞ্চ পরিদর্শন করতে আসেন তিনি। সেখানে এসে এই নিয়ে কথা বলেন তিনি। হাইকোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে মমতা বললেন, পুলিশের অনুমতি ছাড়া নবান্ন অভিযান হলে আপত্তি কোথায় থাকে? সোমবার সপ্তাহ শুরুর দিনেই তৃণমূলের শহীদ দিবস। একদিকে অফিস কাছারি, অন্যদিকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আবার এসবের মধ্যেই পালিত হবে তৃণমূলের শহীদ দিবস। তাই হাইকোর্টে নাগরিকদের অসুবিধা ও যানজট নিয়ে মামলা করেছিল বাম আইনজীবী সংগঠন। তার পরিপ্রেক্ষিতে যান নিয়ন্ত্রণের পর্যবেক্ষণ দেন হাইকোর্টের মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। রবিবার সভাস্থল দেখতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, প্রায় তেত্রিশ বছর ধরে এই প্রোগ্রাম এখানে হয়, তার কারণ এখানে অনেকগুলো প্রাণ লুটিয়ে পড়েছিল। তাই আমাদের বছরে একটাই প্রোগ্রাম শহীদ স্মরণে আমরা এখানেই করি। সিপিএম এর সঙ্গে সংঘাতের কথা মনে করিয়ে দিয়ে তৃণমূল নেত্রী বলেন, আমাদের আন্দোলন দমানোর ক্ষমতা ছিল না সিপিএম এর। গণতন্ত্রের কণ্ঠরোধ করতে গিয়ে ওরা এমনভাবে গুলি চালায় যে তেরো জন ঘটনাস্থলেই মারা যান, দেড়শো জন পুলিশের গুলিতে আহত হন। হাইকোর্টের পর্যবেক্ষণের কথা উল্লেখ না করলেও পরোক্ষভাবে সেই নিয়ে উৎসাহ প্রকাশ করতে দেখা যায় শাসক দলের প্রধানকে। সভাস্থল থেকেই তিনি বলেন, এ নিয়েও অনেকের আপত্তি আছে। আমার বক্তব্য, তারা যখন নবান্ন অভিযান করেন পুলিশের অনুমতি ছাড়া, তখন আপত্তি কোথায় থাকে? আমাদের দেখে ওদেরও প্রোগ্রাম করতে হয়, কই আমরা তো ওদের দেখে প্রোগ্রাম করি না। তৃণমূলের থেকে শিক্ষা নেওয়া উচিত। গভীর রাতের খড়গপুর স্টেশন, যাত্রী পায়ে নেই বললেই চলে। ঠিক সেই সময় অন্ধ্রপ্রদেশের দিক থেকে একটি ট্রেন এসে পৌঁছায়। কিছু কুলি সক্রিয় হন, তবে তাদের নজর ছিল নির্দিষ্ট এক ব্যক্তির দিকে, কারণ তারা আদতে কুলি নন। দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি থানার পুলিশের একটি দল। ট্রেন থেকে নামেন এক ব্যক্তিও এবং একটি কিশোর। সঙ্গে সঙ্গে ওই কুলি সঙ্গে সঙ্গে ওই কুলি সাজা পুলিশেরা ঘিরে ফেলেন সেই ব্যক্তিকে। জানা যায় ধৃতের নাম বৃন্দাবন মণ্ডল। তার বিরুদ্ধে অভিযোগ, সে অপহরণ করেছে নিজের শ্যালিকার ছেলে সৌমেন মণ্ডলকে। বৃন্দাবনের স্ত্রী টুম্পা মণ্ডল জানিয়েছেন, পারিবারিক অশান্তির কারণে তিনি মেয়েকে নিয়ে বাপের বাড়িতে চলে এসেছেন। স্বামী মদ্যপ মারধর করে, এমনকি মেয়েকেও মারত, তাই ফিরে যেতে চান না। এই পরিস্থিতিতে প্রতিশোধের পথ বেছে নেয় বৃন্দাবন। সে তার স্ত্রীর বোনের ছেলেকে স্কুলের গেট থেকে তুলে নিয়ে যায়। তাকে বলে, তোর মা ডেকেছে, মিটিং আছে। পরে তাকে ট্রেনে তুলে অন্ধ্রপ্রদেশে নিয়ে যায়। সেখান থেকে ফোন করে বৃন্দাবন হুমকি দেয়, স্ত্রীকে ফেরত না পাঠালে ছেলেকে খুন করবে, এমনকি পুলিশকে জানালে ট্রেন থেকে ফেলে দেবে বলেও হুমকি দেয়। এরপরই অপহৃত ছেলের মা শম্পা মণ্ডল থানায় অভিযোগ দায়ের করেন। কুলতলি থানার পুলিশ পরিকল্পনা করে ছদ্মবেশে খড়গপুর স্টেশনে পৌঁছায়। শর্ত ছিল স্ত্রীকে ফিরিয়ে দিলে সে ছেলেকে ফিরিয়ে দেবে। সেই ফাঁদে পা দিয়েই ধরা পড়েন বৃন্দাবন। ছেলের মা জানান, জামাইবাবু ফোন করে স্পষ্ট বলে, তোমাদের যা করার করো, আমি ছেলেকে নিয়ে যাচ্ছি। সৌমেন জানায়, তাকে ভয় দেখানো হয়েছিল, কথা না শুনলে ট্রেন থেকে ফেলে দেওয়া হবে, তাকে মারধরও করা হয়। আদালতে তোলা হয়েছে ধৃত বৃন্দাবনকে, পুলিশের তদন্ত চলছে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
তৃণমূলের এখন অনেক টাকা হয়েছে, তাই কলকাতা তৃণমূলের শহীদ দিবসে বিনা পয়সায় কেউ যায় না। কেউ ট্রেনের এসি কামরায়, আবার কেউ বাসে করে কলকাতায় যায়। একুশে জুলাইয়ের ঠিক আগের দিনই জেলা তৃণমূল সভাপতি সুভাষ ভাওয়ালের ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল। তাকে ঘিরেই শোরগোল দক্ষিণ দিনাজপুর জেলায়। ইতিমধ্যেই সেই ভাইরাল ভিডিও নিজের এক্স হ্যান্ডেলে এবং সামাজিক মাধ্যমে পোস্ট করে সরব হয়েছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। যদিও এই ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি টিভি নাইন বাংলা। প্রসঙ্গত, গত তিন দিন আগে পর্যন্ত দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন প্রান্তে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা করা হয়। কয়েকদিন আগে বংশীহারিতে প্রধান বক্তা ছিলেন জেলা সভাপতি সুভাষ ভাওয়াল। ভিডিওতে তৃণমূলের জেলা সভাপতিকে বলতে শোনা যায়, আমরা যা জানি এই ঘরে যারা আছেন তারা আর কেউ এখানে বিনা পয়সায় যান না। তৃণমূলের এখন যা টাকা হয়েছে তাতে কেউ বিনা পয়সায় যান না। বিনা পয়সায় যাওয়ার লোক এগুলো না। এরা মোটামুটি কেউ এসি, কেউ বাসে কিংবা কেউ ট্রেনে ব্যবস্থা করেছেন বা করবেন। তৃণমূল জেলা সভাপতির এই বক্তব্য সম্প্রতি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়, যাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে জেলার রাজনীতিতে। যদিও নিজের বক্তব্যের প্রেক্ষিতে তৃণমূলের জেলা সভাপতি সুভাষ ভাওয়াল বলেন, এটা একান্তই আমাদের দলীয় ব্যাপার, কর্মীদের শাসন করতে যা বলার দরকার সেটাই আমি বলেছি। সুকান্তবাবু আমার সম্পূর্ণ ভিডিও দেননি, মাঝখান থেকে কেটে ভিডিও নিজের মতো করে পোস্ট করেছেন। আমি ওই ভিডিওতে এটাই বলতে চেয়েছি, নেতারা একা একাই বিভিন্নভাবে চলে আসেন, এবারে যেন কর্মী সমর্থকদের সঙ্গে নিয়েই তারা ধর্মতলার উদ্দেশ্যে আসেন, সেই কথাই আমি বলতে চেয়েছি। যদিও কেবল বিজেপি নয়, এই বক্তব্যের প্রেক্ষিতে কটাক্ষ করেছে সিপিএমও। সিপিএম নেতা অনিমেষ চক্রবর্তী বলেন, সুভাষবাবু জেনে বুঝে বলুক বা না জেনেই তৃণমূল দলের যা বর্তমান পরিস্থিতি তা সত্যিটাই বলেছেন। মোটা টাকার বিনিময়ে জাল আধার কার্ড তৈরির একটি চক্রের হদিশ পেল পুলিশ। এই ঘটনায় তিনজনকে গ্রেফতার করা হয়েছে। শনিবার রাতে মুর্শিদাবাদে খড়গ্রাম থানা এলাকায় একটি অনলাইন পরিষেবা সেন্টারে হানা দিয়ে প্রচুর আধার কার্ড, ল্যাপটপ, প্রিন্টার, আঙুলের ছাপ স্ক্যান করার যন্ত্র, চোখের মণি স্ক্যান করার যন্ত্র, কিপ্যাড, মাউস বাজেয়াপ্ত করে পুলিশ। বাজেয়াপ্ত করা হয়েছে প্রচুর নথিও। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম মেহেদি হাসান মমিন, মোশাররফ মমিন এবং সুমন মমিন। জেরায় তারা স্বীকার করেছেন, বেআইনিভাবে দীর্ঘদিন ধরে তারা এই কাজ করছিলেন। চক্রে আরও কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পেরেছে, বিভিন্ন অনলাইন পরিষেবা সেন্টারের মাধ্যমে অভিযুক্তরা খদ্দের জোগাড় করতেন। কোনো বৈধ নথি ছাড়া আধার কার্ড তৈরি করিয়ে দেওয়ার নাম করে মোটা টাকা দাবি করা হতো। কিভাবে চলতো জালিয়াতি? তদন্তকারীদের সূত্রে খবর, সরকারি পোর্টালে নথিভুক্ত আধার কেন্দ্রগুলির ইউজার আইডি এবং পাসওয়ার্ড জোগাড় করত এই চক্র। পরবর্তীকালে সেগুলি ব্যবহার করে তারা সরকারি আধার সার্ভারে ঢুকে পড়ত। একের পর এক ভুয়ো নথি আপলোড করে আধার তৈরি করত এই চক্র।
একের পর এক ভুয়ো নথি আপলোড করে আধার তৈরি করত ওই চক্র। ধৃতেরা দাবি করেছেন, তারা প্রতিটি আধার কার্ড বানাতে দশ থেকে কুড়ি হাজার টাকা চাইতেন। ধৃতদের রবিবার কান্দি আদালতে হাজির করানো হয়েছে। মুর্শিদাবাদ পুলিশ জেলার অতিরিক্ত সুপার মাজিদ ইকবাল বলেন, গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালানো হয়। ওই অনলাইন পরিষেবা সেন্টারে কয়েকজন উপস্থিত ছিলেন বলে তথ্য মিলেছিল। এদের বিরুদ্ধে অভিযোগ ছিল, এরা টাকার বিনিময়ে জাল আধার কার্ড তৈরি করে দিতেন। ধৃতদের পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে আরও তথ্য উদ্ধারের চেষ্টা করছে। রবিবার বিকেলে গোঘাটের হাজিপুরে ভয়াবহ পথ দুর্ঘটনা। দ্রুত গতিতে যাচ্ছিল চার চাকার গাড়ি, নিয়ন্ত্রণ হারিয়ে হঠাৎ সেটি ধাক্কা মারে গাছে, তারপর ভয়ঙ্কর পরিণতি। ঘটনাটি ঘটেছে হুগলির কামারপুরে। স্থানীয় সূত্রে জানা গেছে, একটি চার চাকার গাড়ি কামারপুর থেকে পশ্চিম মেদিনীপুরের মাংরুল যাচ্ছিল। সেই সময় পথে হাজিপুরের করপুকুর এলাকায় একটি গাছে গিয়ে সজোরে ধাক্কা মারে। গাড়ির ভেতরে গাড়ির চালক সহ চারজন ছিলেন। ঘটনাস্থলেই একজনের মৃত্যু হয়। গুরুতর আহত হয় গাড়িতে থাকা চারজন। স্থানীয়রাই দেখতে পেয়ে তড়িঘড়ি ছুটে এসে আহতদের উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে পাঠায়। আহতদের অবস্থার অবনতি হওয়ায় তিনজনকে আরামবাগ মেডিকেল হাসপাতালে স্থানান্তরিত করা হয়। গোঘাট থানার পুলিশ গিয়ে গাড়িটিকে আটক করে। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তির নাম সন্তু বারুই, তার বাড়ি মাংরুল এলাকায়। যদিও স্থানীয়দের দাবি, অতিরিক্ত গতির জেরে এই দুর্ঘটনা ঘটেছে। আহতদের মধ্যে একজনের আত্মীয় বলেন, আমি ঘটনাস্থলে গিয়ে দেখলাম আমার এক বন্ধু পড়ে আছে আর একজন মারা গিয়েছে, কিন্তু কিভাবে ঘটেছে তা বলতে পারবো না। বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী হিসেবে ভারতে আসা স্থানীয় এক পরিবারের সৌজন্যে দেশের ভুয়ো পরিচয়পত্র তৈরি করা হয়েছিল। নকল মায়ের পরিচয়ে সেই পরিচয়পত্র তৈরি হয়েছিল বলে অভিযোগ। পুলিশের জালে গ্রেপ্তার হলেন বাংলাদেশি অনুপ্রবেশকারী ওই তরুণী। গ্রেপ্তার করা হয়েছে তাকে এবং আশ্রয় দেওয়া সেই নকল মায়ের পরিচয় মহিলাকেও। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের স্বরূপনগর থানা এলাকায়। স্বরূপনগরের বাংলানি গ্রাম পঞ্চায়েতের তেঁতুলিয়া এলাকার বাসিন্দা বিশ্বনাথ শিকদার এবং তার স্ত্রী শ্যামলী শিকদার। ওই বাড়িতেই প্রায় এক বছর আগে ওই তরুণীকে দেখতে পাওয়া যায়। স্থানীয়দের কাছেও দম্পতি জানিয়েছিল যুবতী তাদের আত্মীয়। মাসের পর মাস হয়ে গেলেও ওই যুবতীকে ওই বাড়িতেই থাকতে দেখা যায়। বিষয়টি নিয়ে স্থানীয়দের মধ্যে কৌতূহলও ছড়িয়েছিল। ওই যুবতী বাংলাদেশি অনুপ্রবেশকারী নয় তো, সেই প্রশ্নও উঠেছিল। আজ রবিবার স্বরূপনগর থানার পুলিশ ওই বাড়িতে হানা দেয়। পুলিশি তদন্তে বেরিয়ে আসে আসল বিষয়। জানা গিয়েছে, চুমকি নামে ওই যুবতীর বাড়ি বাংলাদেশের নড়াইল থানা এলাকায়। দালাল মারফত লুকিয়ে সীমান্ত পেরিয়ে তিনি এদেশে এসে বসিরহাটের ওই পরিবারে আশ্রয় নেন। শুধু তাই নয়, এদেশে ভুয়ো পরিচয়পত্রও তার তৈরি হয়েছিল। সেই পরিচয়পত্র দেখে আরো হতবাক হতে হয়, কারণ যুবতীর মায়ের জায়গায় শ্যামলীর নাম রয়েছে। নকল মায়ের পরিচয় ভুয়ো পরিচয়পত্র তৈরি করা হয় কিভাবে, সেই প্রশ্ন উঠে এসেছে। এরপরই পুলিশ অনুপ্রবেশকারী ওই যুবতী এবং শ্যামলী শিকদার নামে ওই মহিলাকে গ্রেপ্তার করে। বিশ্বনাথ শিকদার এদিন সকাল থেকেই পলাতক, তার খোঁজেও পুলিশ তল্লাশি চালাচ্ছে।
ওড়িশার পুরী জেলা থেকে উঠে এলো এক হৃদয় বিদারক ঘটনা, যা রাজ্য জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, পনেরো বছর বয়সী এক কিশোরী গুরুতর জখম অবস্থায় একটি বাড়ির দিকে দৌড়ে এসে সাহায্য চায়। তার শরীরে আগুনের চিহ্ন ছিল, মুখ ও হাত বাঁধা অবস্থায় ছিলেন তিনি। এই দৃশ্য চোখে পড়ে স্থানীয় বাসিন্দা দুঃখীশ্যাম সেনাপতি, যিনি দ্রুত তার স্ত্রী ও মেয়েকে নিয়ে কিশোরীকে সাহায্য করেন। পরে ওই কিশোরী জানায় সে পাশের গ্রামে থাকে। সূত্রের খবর, সে বাড়ি থেকে বেরিয়ে বন্ধুর বাড়িতে যাচ্ছিলেন, তখন কিছু অপরিচিত ব্যক্তি তাকে জোর করে একটি বাইকে তুলে নিয়ে যায়। এরপর এক নির্জন স্থানে গিয়ে তার উপর নির্দয় আচরণ করা হয় বলে অভিযোগ। কোনোভাবে সে পালিয়ে আসে। দুঃখীশ্যামবাবু জানান তারা দ্রুত স্থানীয় স্বাস্থ্য দুঃখীশ্যামবাবু জানান তারা দ্রুত স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে তাকে নিয়ে যান। অবস্থার অবনতি হলে প্রথমে ভুবনেশ্বরের এইমস এবং পরে এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে দিল্লির এইমসে স্থানান্তরিত করা হয় উন্নত চিকিৎসার জন্য। এই কাজটি সম্পন্ন করতে ভুবনেশ্বর শহরে তৈরি করা হয় গ্রিন করিডোর। মাত্র বারো মিনিটে এগারো কিমি রাস্তা পাড়ি দিয়ে মেয়েটিকে পৌঁছে দেওয়া হয় বিমানবন্দরে। এইমসের চিকিৎসকরা জানিয়েছেন, মেয়েটির অবস্থা বর্তমানে স্থিতিশীল। সে চিকিৎসকদের সঙ্গে যোগাযোগ রাখতে পারছে এবং পুলিশ তার বক্তব্য রেকর্ড করছে। ওড়িশার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি এই ঘটনায় গভীর শোক প্রকাশ করে দোষীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের আশ্বাস দিয়েছেন। এর আগে বালেশ্বরে এক কলেজ ছাত্রীকে ঘিরেও একটি সংবেদনশীল অভিযোগ উঠে এসেছিল, যার জেরে রাজ্যে নিরাপত্তা ও সচেতনতা নিয়ে নতুন করে ভাবনা চিন্তা শুরু হয়েছে। আপনাদের ভালোবাসা ও ভরসায় আমরা পৌঁছে দিচ্ছি সঠিক এবং বিশ্বাসযোগ্য খবর। আজকের মতো এখানেই শেষ। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আবার Bardhaman News টিভির পরবর্তী বুলেটিনে।